Harekrishna, devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার লীলা সম্পর্কে এবং রথযাত্রা সম্পর্কে যে সম্পর্কিত বিশেষ শাস্ত্রীয়গত প্রমাণ, সেই শাস্ত্রগত প্রমাণ সম্পর্কে যে লীলা, সেই লীলা সম্পর্কে আমি আজকে বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আশা করি ভক্তবৃন্দরা আপনারা সবাই রথযাত্রার এই যে লীলাতে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা লীলাতে আপনারা অংশগ্রহণ করেছিলেন এবং আপনারা খুবই আনন্দ উপভোগ করেছেন। কিন্তু আমি সেই সময় কোনো ভিডিও দিতে পারিনি। আমি এর আগেও জানিয়েছি ভিডিওতে যে আমার বাবা পরলোক গমন করেছেন, তো সেই কারণে আমি সেই সময় আমি আপনাদের ভিডিও কোনো কিছু দিতে পারিনি। কিন্তু আজকে আমি রথযাত্রা সম্পর্কিত বিষয়ে আমি শাস্ত্রগত আলোচনা করে আপনাদের আমি রথযাত্রার যে লীলা এই সম্পর্কিত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব সকলের মাঝে আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন। রথযাত্রার যে বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ। 14টি চাকা থাকে এবং 14টি চাকা মানে 14টি ভুবন। বলভদ্র হলো গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীনে 14টি ভুবন থাকে। যখন রথ চলতে থাকে তখন অপলক নয়নে দর্শন করছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমেও যায় রথের চাকা। কারণ হচ্ছে এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখবার জন্য রথ একটু থামে আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃতি কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। এ সম্পর্কে বলা যায় যে রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়ন দর্শন করছেন জগন্নাথ এবং রথ চলতে চলতে মাঝে মাঝে থেমেও যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখবার জন্য রথ একটু থামে আবার চলে। এই যে এত সুন্দর লীলার অন্যতম গুরুত্বপূর্ণটি হলো কারণ হচ্ছে ভগবান শ্রী জগন্নাথ মহাপ্রভু তিনি হচ্ছে কৃষ্ণ অঙ্গে রাধার ভাবে বিভোর থাকতেন। তো রাধারানীর কথা সবসময় হচ্ছে তিনি চিন্তা করতেন, কিন্তু তিনি কৃষ্ণ বর্ণে এসেছিলেন, কৃষ্ণ বর্ণ ধারণ করে এসেছিলেন যে রাধা ভাবে তিনি সবসময় রাধারানীর চিন্তায় মগ্ন থাকতেন। ঠিক তেমনই আবার শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি রাধা অঙ্গে, রাধারানীর যে অঙ্গকান্তি যে ইয়ে ছিল, রং ছিল, তো সেই বর্ণে এসে ধরাধামে এসেছিলেন, কিন্তু কৃষ্ণের জন্য কান্না করতেন। তাই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এবং জগন্নাথ প্রভু যদি একসঙ্গে দুজনে দর্শন হতো তাহলে তারা নিজেকে কেউই ধরে রাখতে পারতেন না। কারণ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথকে দর্শন করলেই তিনি শ্রীকৃষ্ণের দর্শন পেয়ে যেত এবং শ্রী জগন্নাথ মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শন করলেই রাধারানীর দর্শনটা পেত। তাই দুজনকে দুজন এক প্রেম লীলায় নিজেদের মধ্যে বন্ধন ছিল। তো সেই কারণে দুজনে সামনে থাকলে খুব তারা আনন্দ ফিল করতো। এবং যদি বেশিরভাগটা সময় শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি জগন্নাথ দেবের খুব মুখোমুখি আসতেন না, কারণ হচ্ছে তিনি সবসময় কৃষ্ণের জন্য একবার ক্রন্দন করলে মানে অজ্ঞান অবস্থায় পড়ে যেতেন। তাই সে কারণে তিনি সবসময় শ্রীকৃষ্ণের চিন্তা করার জন্য আলাদা স্থানে গিয়ে জগন্নাথ দেবের বা শ্রীকৃষ্ণের ধ্যান করতেন বা চিন্তন করতেন। হ্যাঁ, জগন্নাথ প্রতি বছর নবরথে ওঠে। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ প্রভু মহাপ্রভু উঠে ভক্তি দিয়ে গড়া রথে তিনি যান। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা 31 হাত। এই রথের 12টি চাকা আছে। এর অর্থ ভজনের সময় 12 মাস প্রতিদিন ভক্তি অঙ্গ যাজন করতে হবে এই 12 মাস ধরে। এরপর পুরীধাম রথের যে 42টি চাকা, বলদেবের রথের 14টি এবং জগন্নাথের রথের 16টি, সুভদ্রা দেবীর রথে 12টি চাকা দিয়ে গঠিত। মানে যে পুরী রথে যে রথযাত্রা হয়, তো তিনটে, একটা হচ্ছে বলদেবের রথ, জগন্নাথ দেবের রথ আর সুভদ্রা দেবীর রথ, এই সব রথ মিলিয়ে 42টি চাকা থাকে রথের, ঠিক আছে। তো জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথটি টানা হয় তার নাম হচ্ছে শঙ্খচূড় নাগিনী। বলভদ্র রথের নাম হচ্ছে তালধ্বজ। এই রথের রশির নাম হচ্ছে বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে 33 কোটি দেবদেবী অধিষ্ঠান করছেন, ফলে রথের রশি স্পর্শ করলেই 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। তাই অবশ্যই আপনারা রথযাত্রার রশি স্পর্শ করবেন এবং জগন্নাথ দেবের রথটিকে টেনে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। এতে আপনাদের পুনর্জন্ম আর লাভ হবে না, ভগবানের কৃপা লাভ হবে। রথের দড়ি বা রশি হলো বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়। মূলত বাসুকী কৃপা লাভ করা হয়। তো প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতরা রথের রশি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেন। তাই অবশ্যই আপনারা রথের দড়ি টানবার জন্য সাহায্য করবেন। রথযাত্রায় তথা বছরে এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ও ভগিনীর সঙ্গে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে বাস করতে যান। পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে 3 কিলোমিটার দূরে এই মন্দির রয়েছে। সেখানে 8 দিন কাটানোর পরে মূল মন্দিরে ফিরে আসেন তারা। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার 3টি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথে ধরিতে পারেন না, তারা যদি চাকার এই 3টি দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেদ। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের 16টি চাকা, রথের রং পীত। 16 চাকা মানে 10 ইন্দ্রিয় আর 6 রিপু, যা থাকে ভগবানের নিচে। রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব হচ্ছে দাদা, আবার জগৎগুরু তত্ত্ব, তিনি তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরুকৃপা আসতে হবে, তারপর চলে আসে সুভদ্রা রথ। সুভদ্রা হলো ভক্তি তত্ত্ব। গুরুকৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রীগুরুপদে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু। অর্থাৎ গুরুতত্ত্ব এবং ভক্তির পরে ভগবানের দর্শন লাভ করা যায়। তাই ভগবানের দর্শন লাভ বা কৃপা লাভ পেতে হলে কী করতে হবে? গুরুতত্ত্বের কাছে আমাদের শরণাপন্ন হতে হবে এবং ভক্তিতে নিষ্ঠাবান হতে হবে। তাহলে আমরা ভগবানের দর্শন লাভ করতে পারবো, কৃপা লাভ করতে পারবো। অবশ্যই তোমরা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু যে রথযাত্রা হয়েছিল এই 2024-এ, তোমরা নিশ্চয়ই অংশগ্রহণ করেছো। আমি সেই সময় কোনো ভিডিও বারে বারেই বলছি আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে আমার পিতা পরলোক গমন করেছেন, সেই কারণে আমি সেই সময় একটু ব্যস্ত থাকাতে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু এখন আপলোড করছি। অবশ্যই তোমরা, আমি আশা করছি তোমরা নিশ্চয়ই জগন্নাথ দেবের যে রথযাত্রায় তোমরা খুবই আনন্দ প্রীতি লাভ করেছো এবং ভগবানের কৃপা লাভ করেছো। ভগবানের এই রথযাত্রার যে শুভযাত্রাতে তোমরা অংশগ্রহণ করেছো, অবশ্যই তোমাদের গুরুদত্ত কৃপা লাভ হয়েছে। তো অবশ্যই তোমরা ভালো আছো। যদি ভালো, আর আমাকে এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কীরকমভাবে রথযাত্রায় অংশগ্রহণ করেছো বা কীরকম আনন্দ লাভ করেছো, কোথায় মানে কোন স্থানে রথযাত্রায় তোমরা অংশগ্রহণ করেছিলে, এইভাবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিও, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিজনদের কাছে শেয়ার করে দিও। Harekrishnahare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।